ফর্টি থেকে আপনি ফর্টি এইট পর্যন্ত সাইজ, এইট পর্যন্ত সাইজ।
ফর্টি থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ আছে। সুন্দর আছে আংরাখা প্যাটার্নের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে পাবেন আগে আগা পেটালের উপরে।
এগুলো কত? চারশো।
এটা আছে না, এটা হচ্ছে আপনার একটা দুর্গা ঘন্টার ভিতর।
কালেকশন গামছা দেখো কি সুন্দর ময়ূর।
হ্যাঁ, এটা আছে আপনার ফোর ফিফটি রেঞ্জ।
নেক্সট দেখো, বা এই কালার, এই কালেকশনটা দেখো কিন্তু খুব সুন্দর।
এটার ভিতরে অনেক কটা কালার আছে, এদের ভিতরে অনেক কটা কালার আছে দিদি।
বাহ, আজ এটা দেখো একটা দারুণ কালেকশন।
হ্যাঁ, এটা ওয়ান পিস গোল গলা, গোল গলার উপরে পাবেন। এগুলি সবসময় মানে হিসেবে আমাদের কালেকশন, আরো কালেকশন আসবে।
boutique Collection কিন্তু খুব ভালো এসেছে দেখো শপে। থ্রি এইটটিতে পেয়ে যাচ্ছ। দেখো কটনের মধ্যে রয়েছে মেটেরিয়াল, খুব ভালো আছে কালেকশন। কালার অপশন পাওয়া যায়।
কালার, হ্যাঁ, এটা আছে আপনার ব্ল্যাকের উপরে আছে আর হোয়াইটের উপরে আছে।
দুর্গা ঠাকুর চলে এসেছে।
এটা আছে আপনার ফোর নাইনটি শুক্র বুটির কাজ আছে।
আচ্ছা বাহ, দেখো এটাও একটা দারুণ কালেকশন। বাহ বাহ, এটা পুরো কাঁথা ওয়ার্কের মধ্যে আছে।
এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ
গামছা ওয়ার্কটা এবছর খুব ট্রেন্ডিং, সঙ্গে আবার জামদানির কিছু হ্যান্ড প্রিন্ট রয়েছে দেখো।
হ্যাঁ, এটা গামছার উপরে আছে, জামদানি পিস আছে, বড় হ্যান্ড প্রিন্ট আছে। আপনার ফর্টি সিক্স পর্যন্ত বিক্রি হচ্ছে আপনার।
আচ্ছা, মানে খুব টকটকে ইয়েলো না, এটা মাস্টার্ড ইয়েলো কালার, এটা কিন্তু খুব সুন্দর।
এটা বা ফিফটি ফাইভ। এটা না, এটা মাস্টার ইয়ে, হ্যাঁ মাস্টার ইয়ে। এটার ভিতরে ছখানা কালার আছে।
আচ্ছা, এটা প্রচুর boutique Collection শেয়ার করলাম। দেখো আরো তোমরা এখানে কিন্তু এই ধরনের ফ্যান্সি কালেকশন গুলো কিন্তু এখানে পেয়ে যাবে প্রচুর।
Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছে। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আমি মুনমুন চলে যাচ্ছি এখন gariahat-এ। আর gariahat-এ তোমাদের সঙ্গে একদম কুর্তির কালেকশন শেয়ার করব। সামনেই তো রাখি পূর্ণিমা আসছে, এছাড়াও কিন্তু দুর্গাপুজো তো একদমই চলে এসেছে সামনে। তো চলো দেখা যাক, আজকে দেখা যাক কোন শপের কালেকশন শেয়ার করি। তো ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করবো তোমাদের ভিডিওটা হেল্পফুল হবে। ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। চলো ভিডিওটা দেখো শেষ অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করো আর পাশের বেল আইকনটাকেও প্রেস করে রেখো, তাহলে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আজকে gariahat-এ তোমাদের সঙ্গে বাবা লোকনাথ স্টোরের কালেকশন শেয়ার করবো, কুর্তি কালেকশন। অনেক দিন পর কিন্তু এই শপের কালেকশন শেয়ার করছি। প্রথমে তোমাদের সঙ্গে লোকেশনটা শেয়ার করে দিই। এই যে দেখো গীতাঞ্জলি এই শাড়ি শপ, মানে gariahat shopping কমপ্লেক্সের একদম কোনাকোনি সাইডেই থাকছে। এই হলো দোকানের দাদা, আর স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে। তোমরা যদি না বুঝতে পারো তো দাদাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিবে, দাদা কিন্তু তোমাদেরকে গাইড করে দিবে। এই যে থাকছে ফোন নাম্বার, দেখে নাও, তোমরা চলে আসবে। আমি তো তোমাদের সঙ্গে লোকেশনটা শেয়ার করে দিলামই। দাদা ভালো আছো?
ভালো আছি। আমাদের কালেকশন এবার পূজার কালেকশন প্রচুর আসছে, প্রচুর আমরা কম দামের ভিতরে দেওয়ার চেষ্টা করছি কাস্টমারকে।
আচ্ছা
একটা যে কোনো ডিজাইনের ভিতরে তিন চারটা কালেকশন পাবে।
আচ্ছা, বলছি অনেকে হোলসেলের জন্য বলছে, সেটা হবে?
হ্যাঁ, হোলসেলও আছে আমাদের, হোলসেলের রিটেল, হোলসেলের বিক্রি হবে, রিটেলও হবে আমাদের।
আচ্ছা, হোলসেল রিটেল দুটোই হবে।
হ্যাঁ, দুটিই হবে আমাদের, হোলসেলে হচ্ছে, রিটেলও হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
হোলসেল রিটেলে যেটা থেকে যে দামটা আছে সেটা থেকে আপনাদের মানে পার পিসে কিছু অনেকটা কম কথা বলতে হবে, পরিমাণ কতটা মাল নেবেন, কতটা কোন ডিজাইনের ডিজাইন মাঝে মাঝে আমাদের নতুন কালেকশন আসে, তাতে একটু উনিশ বিশ হয়, যাতে আপনার যতটা রিজনেবল প্রাইস চেষ্টা করবো করে দেবো।
হুম, হ্যাঁ, ওটা এসে কথা বলতে হবে। হ্যাঁ, হুম হুম, হবে, করে দিবি। ঠিক আছে, চলো এবার কালেকশন দেখতে থাকি।
ফর্টি থেকে আপনি ফর্টি এইট পর্যন্ত সাইজ, এইট পর্যন্ত সাইজ।
ফর্টি থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ আছে।
হ্যাঁ, এটা ছিল আপনি মেরুন বর্ডারে পাবেন, ব্ল্যাক বর্ডারে পাবেন, ব্লেজার, হ্যাঁ boutique Collection আছে।
পুরো এগুলো boutique Collection যাচ্ছে।
এটার ভিতরে আপনি পিনগুলি আলাদা আলাদা কালেকশন পাবেন।
হ্যাঁ, এগুলোর দাম কিরকম আছে?
এটার দাম এটার দাম আছে four hundred.
Four hundred, ফোর হান্ড্রেডে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এটা ফোর হান্ড্রেড দেখছি, এর বড় পঞ্চাশ টাকা বাড়বে।
আর বড় সাইজ হলে পঞ্চাশ টাকা বাড়বে।
আর এই একটা কালেকশন আছে, এটার ভিতরে আপনি ছটা কালার মানে ছটা কালার পাবেন।
হুম,
কালারে অনেক কালার আছে।
বাহ সুন্দর আছে, আংরাখা প্যাটার্নের মধ্যে।
এই একটা আছে আপনি হোয়াইটের উপর পাবেন, আগে আগা প্যাটেলের উপরে।
এগুলো কত? চারশো,
এটা আছে না, এটা হচ্ছে আপনার three ninety five, three ninety five এই কালেকশনটা থ্রি নাইনটি ফাইভ একই দামে হচ্ছে আপনি পাচ্ছেন, ঠিক আছে।
three ninety five. আচ্ছা ঠিক আছে।
আরেকটা আছে, এটা আছে, এই যে একটা, এই এক, এই একটা দেখুন, হ্যাঁ এই একটা আছে, একটা দুর্গা কুণ্ডের ভিতরে, হ্যাঁ দেখুন,
তোমরা কিন্তু প্রতিটা কুর্তির প্রচুর কালার অপশন পেয়ে যাবে। বা এটা তো একদম দারুণ কালেকশন, গামছা দেখো কি সুন্দর ময়ূর,
এটা আছে আপনার ফোর ফিফটি রেঞ্জের আছে, ফোর ফিফটি রেঞ্জের আছে।
ফোর ফিফটি। বাহ খুব সুন্দর।
এটা ব্ল্যাক আর হোয়াইটের উপরে আসছে, এপ্লিকের কাজ করা।
আচ্ছা, ব্ল্যাক আর হোয়াইটের উপরে থাকছে।
হ্যাঁ দুর্গা আরেকটা এটা পাচ্ছেন, এটা ব্ল্যাক আর হোয়াইটের উপরে আসছে।
দেখো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি একে একে। আচ্ছা, প্রিন্ট গুলো উঠে যাওয়ার কোনো ভয় নেই তো?
এই একটা কালেকশন আছে। না, কোনো এক ফোঁটা কষ্ট উঠবো না, আমরা সেই জিনিস দিয়ে ওয়ার্কারতে আমরা সেই জিনিসটা বানিয়েছি।
ঠিক আছে, Four fifty, ফোর ফিফটিতে পেয়ে যাচ্ছ।
colour quality four fifty রেঞ্জের আছে। আর এই একটা কালেকশন আছে দুর্গার, হ্যাঁ এটা আছে হলো আপনার ব্ল্যাকের উপরে আছে আর হোয়াইটের উপরে আছে।
দুর্গা ঠাকুর চলে এসেছে।
এটা আছে আপনার four ninety nine, four ninety nine, হ্যাঁ ফোর নাইনটি নাইন এটা আছে।
আচ্ছা, কত? Four ninety nine, four ninety নাইনে পাচ্ছ। দেখো কি সুন্দর লেন্থ, একদম স্ট্যান্ডার্ড লেন্থ যাচ্ছে।
এটা হ্যাঁ, এটা ব্ল্যাকের উপরে সাইজ আছে আপনার ফর্টি থেকে আপনি ফিফটি পর্যন্ত এটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এটা ফিফটি সাইজ অবধি পাবে।
হ্যাঁ, এটা ফর্টি থেকে ফিফটি, হ্যাঁ
মানে যারা আমাকে বড় প্লাস সাইজের কথা, তারা কিন্তু এই দুর্গা ঠাকুরের এই কালেকশনটা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই এই কালেকশনটা পাবেন।
হাতে খুব সুন্দর দেখো কুচি ওয়ার্ক রয়েছে।
হ্যাঁ, আরেকটা কালেকশন আছে, এই একটা কালেকশন আছে, এটার ভিতরে ছটা কালার পাবেন।
আচ্ছা, বাহ কালারটা খুব সুন্দর, আজরাকের উপরে।
এটা হচ্ছে ব্লেজার, হ্যাঁ ব্লেজার হ্যাঁ আজরাকের উপরে। এটা এই একটা আছে, এটা আছে ফোর থার্টি করে আছে, ফোর থার্টি।
এগুলো কত? ফোর থার্টি। বাহ খুব অ্যাফোর্ডেবল প্রাইসে,
এটা এটা সাত, এটা ছখানা কালার পাবেন, ফর্টি থেকে আপনি ফর্টি এইট পর্যন্ত পাবেন।
ছটা কালার, ফর্টি এইট পর্যন্ত পেয়ে যাচ্ছ।
অনেক কালার আছে। হ্যাঁ, আরেকটা আছে, আরেকটা সুতোর বুটির কাজ আছে, এই একটা,
প্লাস সাইজে খুব মানে ভালো পেয়েছো। বাহ দেখো এটাও একটা দারুণ কালেকশন। বাহ বাহ, এটা পুরো কাঁথা ওয়ার্কের মধ্যে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ এটা ব্ল্যাকের উপরে আছে আর হোয়াইটের উপরে আছে।
আচ্ছা বাহ,
এটা ফর্টি থেকে আপনার ফর্টি এইট পর্যন্ত পাবেন।
ফর্টি এইট সাইজ অব্দি। এটার দাম কত?
এটা কোনটা? এটার দাম আছে আপনার four forty.
এটা Four forty.
হ্যাঁ,
ফোর ফর্টিতে দেখো তোমরা এটা পাচ্ছ। এটা কিন্তু খুব সোভার কালেকশন একটা।
হুম, একই দামে একদম রিজনেবল প্রাইস, কোনো
হুম, খুব মানে কম দামের মধ্যে কিন্তু জিনিসগুলো পাচ্ছ।
এই একটা আছে আংরাখা প্যাডেলের উপরে আছে, আর যেটার উপরে ওয়ার্ক আছে আংরাখার উপরে আছে।
হ্যাঁ, আজরাকের মধ্যে ওয়ার্ক। বাহ,
এটা আছে আপনার four twenty five, হ্যাঁ four twenty five,
four twenty five. বাহ, four twenty ফাইভে পেয়ে যাচ্ছ। এগুলো এক্সেল সাইজ অব্দি ফোর টোয়েন্টি ফাইভ, তাই তো?
হ্যাঁ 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 এটা আপনি এক্সারসাইজ করুন ফোর টোয়েন্টি ফাইভ।
ঠিক আছে।
তারপরে একটু বড় সাইজটা নিলে আপনি পঞ্চাশ টাকা মতন দিতে পারবেন।
হুম, তখন দাম বাড়বে।
এই একটা আছে ঢাকায় জামদানি,
আচ্ছা, ঢাকায়ের মধ্যে কুর্তি দেখো,
হ্যাঁ, ঢাকার ভিতরে দেখুন, এটার ভিতরে আপনি ছয় ছয়খানা কালার পাবেন।
ছখানা কালার অপশন পাবে।
একটা হোয়াইটের উপরে পাবেন, গ্রিনের উপরে পাবেন, ব্ল্যাকের উপরে পাবেন, রেডের উপরে পাবেন, হোয়াইট পিঙ্কের উপরে।
আচ্ছা আচ্ছা, দাম কত আছে?
এটার দাম আছে আপনার three ninety five।
Three ninety five.
হ্যাঁ, থ্রি নাইনটি।
Three ninety five পাচ্ছ জামদানি কুর্তি।
হ্যাঁ, এটা সব সাইজেরই আছে। এটার ভিতরে ছখানা কালার পাবেন, ঠিক আছে।
দাদা ভালো অফার দিচ্ছে এখন পুজোতে, কেনাকাটি করতে লাগো, তাড়াতাড়ি চলে আসো।
আরেকটা আছে, আরেকটা আছে গামছার উপরে আছে।
গামছা ওয়ার্কটা এবছর খুব ট্রেন্ডিং, সঙ্গে আবার জামদানির কিছু হ্যান্ড প্রিন্ট রয়েছে, দেখো দারুণ।
হ্যাঁ, এটা গামছার উপরে আছে, জামদানি পিস আছে, বড় হ্যান্ড প্রিন্ট আছে। হ্যাঁ,
এটা কি প্রাইস?
এটা আছে four sixty five।
Four sixty five. দেখো কি সুন্দর লাগছে, স্ট্যান্ডার্ড লেন্থের মধ্যে কুর্তিগুলো যাচ্ছে।
এটা দেখুন, হ্যাঁ, একই দামে আছে, কোনো রিজনেবল প্রাইস আছে।
হ্যাঁ, এটারও হোয়াইট আর ব্ল্যাক, তাই তো?
হ্যাঁ, এটা আছে হোয়াইট আর ব্ল্যাকের উপরে, এটা হোয়াইট আর ব্ল্যাকের উপরে আছে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে
খুব ভালো ভালো কালেকশন এসেছে, তোমরাও চলে আসো।
এটা আছে লক্ষ্মী চিকনের উপরে, এটা রিজনেবল আপনার দামে আছে।
লখনৌ চিকনকারি। হ্যাঁ
এটা এক দামে আমরা বিক্রি করছি, ফর্টি ফর্টি থেকে আপনার ফর্টি সিক্স পর্যন্ত বিক্রি হচ্ছে আপনার।
আচ্ছা,
এটা বা ফিফটি ফাইভ, ফাইভ পাঁচশো পঞ্চাশ
ফিফটি, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ।
এক দামে বিক্রি। আরেক আরেকটা গামছার উপরে ডিজাইন আছে, ডিজাইনগুলো সব একটু একটু দেখ,
ঠিক আছে, গামছার উপরে প্রচুর কিন্তু কালেকশন রয়েছে।
এই যে একটা ডিজাইন আছে, ঠিক আছে।
দেখো দুর্গাপুজো এবার গামছাটা কিন্তু খুব ট্রেন্ডিং, আর এরকম লেস দেওয়া পকেট রয়েছে।
এরপর এটা এটার পর আরেকটা, হ্যাঁ, এরপরে হোয়াইটের উপরে, হ্যাঁ, এর উপরে হোয়াইটের উপরে আপনার গামছা ডিজাইনটা আসবে, কুচি কুচি যেটা, ওই ডিজাইনটা আমার কাছে এখন আপাতত তো আসছে, আরো আসবে, আরো কালেকশন আসবে,
আচ্ছা আচ্ছা, এখন তো পুজোতে আরো আসতে থাকবে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। দারুণ ডিজাইনটা, এটা কত দাম?
ঠিক আছে। এই একটা ডিজাইন, এটা আছে আপনার five hundred।
Five hundred, five হান্ড্রেডে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
খুব ভালো আছে কিন্তু, এটা খুব সুন্দর লাগছে।
এটা এটা দুটো দু তিনটে চার পাঁচটা কালার হবে। এইটা দে,
তোমাদের কেমন লাগছে কালেকশন গুলো অবশ্যই কিন্তু জানাবে।
এই যে এই মালটা দে,
খুব ভালো ভালো তোমরা এখানে টু পিস থ্রি পিস এর কালেকশন পাবে, গাউনের কালেকশন পাবে, হিউজ কিন্তু স্টক আছে এই শপে।
এই যে এই তিনটা দে, হ্যাঁ, এই তো গাদা তোলা।
তো এবার তোমাদের সঙ্গে একে একে তো শেয়ার করতে থাকবোই। দেখো এটাও বাহ, এটা সে দুর্গার মতনই অনেকটা।
এই একটা আছে হোয়াইটের উপরে আছে, হোয়াইট আর ব্ল্যাকের উপরে দুটোর ভিতরে আছে।
বাহ, দেখো এটা কিন্তু খুব ভালো লাগছে দেখতে।
এই যে এটা, এটা হোয়াইট আর ব্ল্যাক আপনার ফর্টি থেকে সব সাইজ পাবে,
আচ্ছা, বা এটা ফাইভ ফিফটি, ফাইভ ফিফটি, এটা কিন্তু খুব সুন্দর আছে দেখতে, দারুণ লাগছে।
হ্যাঁ ফিফটি আছে। এর ভিতরে ডিজাইন ভিতরে, হ্যাঁ, এটা ফোর ফোর হান্ড্রেডের ভিতরে পাবে।
নেক্সট দেখো, এটাও একটা গামছার মধ্যে কালেকশন রয়েছে, পুরো ওয়ার্ক যাচ্ছে কিন্তু, কাঁথা, হ্যাঁ কাঁথা স্টিচের ওয়ার্ক যাচ্ছে, খাদির মধ্যে রয়েছে।
ওয়ার্ক আছে, কাঁথার কাপড় কাইসে, এইটা আপনার খাদি কাপড়ের উপরে আছে।
এটা কত দাম আছে?
এটা আছে ফোর হান্ড্রেড ডিজাইন আছে।
ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেডে পেয়ে যাচ্ছ।
হুম, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এর ভিতরে কালার আছে।
আচ্ছা, খুব ভালো ওয়ার্কের মধ্যে যাচ্ছে কিন্তু, খাদি খাদি কাপড়ের মধ্যে, মানে বুঝতে পারছো কাপড়টা কতটা ভালো হবে।
এই একটা ডিজাইন আছে আজরাকের উপরে, এটার ভিতরে অনেক কালার আছে, অনেক প্রিন্ট আছে।
আচ্ছা, এটাও দেখো আজরাকের মধ্যে যাচ্ছে।
আজরাকের ভিতরে অনেক বর্ডারই আছে।
আচ্ছা, এটা কিন্তু ইয়েলোটা কিন্তু এরকম টকটকে ইয়েলো না, এটা mustard yellow colour, এটা কিন্তু খুব সুন্দর।
এটা না, এটা master ইয়ে, হ্যাঁ master ইয়ে। এটার ভিতরে ছখানা কালার আছে।
আচ্ছা, এটা কত দাম?
এটা এটা আছে ফোর নাইনটি নাইন।
কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব ভালো আছে, তোমরা কিন্তু এসে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, এগুলো আছে four ninety nine।
Four ninety nine.
দেখুন। হ্যাঁ, এটা এটার ভিতরে অনেক কটা কালার আছে, এদের ভিতরে অনেক কটা কালার আছে দিদি ভাই।
নেক্সট দেখো, বা এই কালার, এই কালেকশনটা দেখো কিন্তু খুব সুন্দর। বাহ, আজ এটা দেখো, বাহ
হ্যাঁ, এটা ওয়ান পিস আছে, এটা ওয়ান পিসের উপরে আছে।
দারুণ লাগছে এটা, এটা কিন্তু খুব সুন্দর। তোমরা এটা দেখতে পারো শপে ভিজিট করে।
হ্যাঁ, আমাদের আমাদের কাপড় কোয়ালিটি দেখে
হাতে দেখো খুব সুন্দর হ্যাঁ লেস রয়েছে। হ্যাঁ কাপড় কোয়ালিটি ভালো আছে, এটুকু আমি তোমাদেরকে বলতে পারি, তোমরা ভিজিট করলে বুঝতে পারবে।
আছে।
এটা কত দাম?
এটা কোনটা? এটা ফোর ফিফটি রেঞ্জের আছে, ফোর ফিফটি রেঞ্জের।
এটা ফোর ফিফটি, ফোর ফিফটিতে পেয়ে যাচ্ছ। এটা সত্যিই খুব ভালো আছে, ডিজাইনটাও সুন্দর, প্রিন্টটাও বেশ সুন্দর আছে।
হ্যাঁ, এটা অনেক কালার আছে, অনেক কটা কালার আছে। আবার এই ধরনের আমাদের নর্মাল কুর্তি আছে, এটার ভিতরে তিন চারটা কালার আছে, হোয়াইটের উপরে, ব্ল্যাকের উপরে।
আচ্ছা হ্যাঁ, রেগুলার ইউজের জন্য এগুলো খুব ভালো, মানে একটু তোমরা ঘুরতে টুরতে যেতে চাইলেও কিন্তু এগুলো পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ট্রাভেলিংয়ের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের খাদি কাপড়ের কাপড় কোয়ালিটি লেজ আছে।
সবগুলোতে কিন্তু এখন এই ধরনের লেস থাকছে। এগুলো কত?
এটা আছে আপনার থ্রি ফিফটি রেঞ্জের আছে।
থ্রি ফিফটি। মোটামুটি শুরু কত থেকে হচ্ছে?
হ্যাঁ, আমাদের মোটামুটি শুরু হচ্ছে থ্রি হান্ড্রেড থেকে শুরু হচ্ছে,
থ্রি হান্ড্রেড থেকে শুরু হচ্ছে, ঠিক আছে।
থ্রি হান্ড্রেড থেকে আমার সেভেন হান্ড্রেড পর্যন্ত আছে।
থ্রি হান্ড্রেড থেকে সেভেন হান্ড্রেড পর্যন্ত আছে।
হ্যাঁ, বা টু আমাদের টু পিসের কালেক্ট, টু পিসের কস সেট আছে, টু পিসের আপনি ভি গলার উপরে পাবেন, গোল গোল গলা গোল গলার উপরে পাবেন।
আচ্ছা, বা এটাও দেখো একটা দারুণ কালেকশন, boutique Collection কিন্তু খুব ভালো এসেছে দেখো শপে।
এগুলি সবসময় মানে হিসেবে আমাদের কালেকশন, আরো কালেকশন আসবে।
দেখো এখন তো আরো কালেকশন আসতে থাকবে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো।
হুম,
এটাও কিন্তু খুব সুন্দর, ভালো লেন্থের মধ্যে কুর্তিগুলো। এগুলো কিরম দাম?
এগুলি ফোর হান্ড্রেড করে আছে।
ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেডে দেখো, বাহ এটাও তাই দারুণ লাগছে দেখো।
হ্যাঁ, এই একটা দেখুন কালেকশন, এটা বিদেশ হোয়াইটের ভিতরে অনেক কটা প্রিন্ট পাবেন, অনেক কটা ডিজাইন আছে, উপর সব ডিজাইন আছে, আর জায়গার উপরে কাঁথা ওয়াকার উপরে আছে।
এখানে কিন্তু পুরো কাঁথা ওয়ার্ক রয়েছে কিন্তু, খুব সুন্দর। এটা কত?
এটা আছে আপনার থ্রি এইট্টি দাম আছে।
থ্রি এইটটি, থ্রি এইটটিতে পেয়ে যাচ্ছ।
হুম
দেখো কটনের মধ্যে রয়েছে মেটেরিয়াল, খুব ভালো আছে কালেকশন।
হুম
কালার অপশন পাওয়া যাবে।
কালার না, হোয়াইটের উপর আপনার ডিজাইনটা মানে কাতারের কাতারের কাজটা আলাদা হবে, আর হোয়াইটের উপরে মানে প্রিন্টগুলো বেশটা বেশটা হোয়াইটের
আচ্ছা ডিজাইন গুলো আলাদা হবে কাঁথার, হ্যাঁ ঠিক আছে, বেসটা হোয়াইটই থাকবে, ঠিক আছে।
কাঁথা এরকম আছে,
আচ্ছা এটাও দেখো কাঁথা স্টিচ ওয়ার্কের মধ্যে যাচ্ছে, অল ওভার কিন্তু কাঁথা ওয়ার্ক পেয়ে যাচ্ছ।
কাঁথা স্টিচ আছে। অল এটার ভিতরে অনেক কালার অপশন আছে, অনেক অনেক।
মাছের ইয়ে মোটিভ। এটা কত?
এটা আছে আপনার, এটার দাম আছে থ্রি এইট্টি দাম আছে, থ্রি এইট্টি দাম আছে, রিজনেবল প্রাইস।
থ্রি এইটটি, থ্রি এইটটিতে দেখো এটা পেয়ে যাচ্ছ, খুব ভালো আছে, রিজনেবল, মানে খুব রিজনেবল। তোমরা চলে আসো ঝটপট।
ওয়ান পিসের উপরে আছে, আবার কুর্তিও আছে,
আচ্ছা এগুলো আজরাকের ওয়ান পিস, ভালো মিড লেন্থের মধ্যে রয়েছে।
মিড লেন্থের ভিতরে আছে।
হ্যাঁ এগুলো কিরম দাম?
এগুলি আছে আপনার ফাইভ হান্ড্রেড করে দাম আছে।
ফাইভ হান্ড্রেড করে। কাপড়ের মেটেরিয়াল কিন্তু খুব ভালো আছে, সফট মেটেরিয়ালের মধ্যে আছে জিনিসটা। আর তোমরা কিন্তু বেল্ট পেয়ে যাচ্ছ।
দেখুন এই এক এই এক এই একটা ওয়ান পিস আছে, এই একটা ওয়ান পিস আছে, একটা ওয়ান পিস আছে একটা।
আচ্ছা এটাও দেখো একটা ওয়ান পিস, বাহ একই প্রাইস
না, এটার দাম আছে ফাইভ টোয়েন্টি, পাঁচশো কুড়ি।
ফাইভ টোয়েন্টি। আচ্ছা ঠিক আছে, পাঁচশো কুড়ি টাকা।
এটা পাঁচশো কুড়ি রেঞ্জের আছে আছে
এটা দেখো আজরাকের কুর্তি,
এগুলি আছে দেখুন, এটা এটা আছে আপনার ফোর হান্ড্রেড করে আছে। হ্যাঁ, সলিড সলিড কালার আছে, চেক চেকের উপরে আছে, মানে কটনের উপরে আছে।
সলিড কালারের মধ্যে। আচ্ছা, পুরো কটনের মধ্যে খুব ভালো কোয়ালিটির আছে। এগুলো কিরকম দাম?
আচ্ছা, এগুলি আছে আপনার থ্রি হান্ড্রেড করে আছে।
থ্রি হান্ড্রেড করে।
থ্রি হান্ড্রেড করে size price quality colour quality guarantee আছে দিদি।
আচ্ছা
আচ্ছা, এদিকে আপনি আমাদের এই শার্ট কলার উপরে স্লিভলেসের উপরে পেয়ে যাবেন, আজরাকের কলার দেওয়ার উপরে পাবেন।
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
এগুলো এগুলোর দাম আছে আপনার থ্রি হান্ড্রেড করে আছে।
থ্রি হান্ড্রেড করে।
হ্যাঁ, এগুলো থ্রি হান্ড্রেড করে পাবেন।
আচ্ছা, এগুলো তিনশো টাকা করে।
হ্যাঁ, এই একটা প্যাডেল আছে, এই একটা এই একটা প্যাডেল আছে,
আচ্ছা, এটা আজ আংরাখার মধ্যে প্যাটার্নে রয়েছে, পুরো কটনের এগুলো মেটেরিয়াল যাচ্ছে।
আংরা কিছু কটনের উপরে আছে, কটনের উপরে আছে।
আচ্ছা দেখো, এটা ওয়ান পিস রয়েছে।
আর কোমরে বেল্ট আছে, কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবে।
হুম হুম, অ্যাডজাস্ট করে নিতে পারবে নিজের মতো। কিরকম এগুলো প্রাইস?
এটা আছে ফোর ফিফটি রেঞ্জের আছে।
Four fifty. Colour option নাকি সাদার উপরে সব?
কালার হোয়াইটের উপরে মানে আছে বেস্ট, হ্যাঁ, এগুলো কালারের বেস্টটা হোয়াইটের উপরে কোথায়, হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা আছে।
হ্যাঁ, বেসটা হোয়াইট থাকবে, এই ইয়েগুলো ইকতের যে ইয়েগুলো সেগুলো আলাদা ইয়ে হবে। আজকে তোমাদের সঙ্গে প্রচুর boutique Collection শেয়ার করলাম। দেখো আরো তোমরা এখানে কিন্তু এই ধরনের ফ্যান্সি কালেকশন গুলো কিন্তু এখানে পেয়ে যাবে। প্রচুর ফ্যান্সি কালেকশনও রয়েছে শপে। তো কেমন লাগলো ওভারঅল তোমাদের অবশ্যই জানিও। এগুলোর দাম কি আছে ফ্যান্সি কালেকশন গুলো?
ফ্যান্সি কালার সাথে এইট ফিফটি রেঞ্জের আছে।
এইট ফিফটি রেঞ্জের মধ্যে আছে। এটাও খুব সুন্দর আছে। আর সব ভিজিট করলে তোমরা আরো প্রচুর ফ্যান্সি কালেকশন দেখতে পাবে। টুপিটা অবশ্যই জানিও। পুরো দেখতেই পাচ্ছ সমস্ত ধরনের কিন্তু রেগুলার ইউজ থেকে ফ্যান্সি কালেকশন সমস্ত কিছু পেয়ে যাবে শপে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই সব ভিজিট করো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।